আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের কিছু আপডেট নিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন। তো VFS গ্লোবালের যে আপডেটটা ছিল সেটা হচ্ছে জানুয়ারির 12 তারিখে লাস্ট আপডেট, এবং এই আপডেটটা ছিল হচ্ছে আপনার ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসা অ্যাপ্লিকেশন, যারা কিনা আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারতেছে না, মানে নুলাস্তা আছে এবং নুলাস্তার মেয়াদ চলে যাচ্ছে, তাদের জন্য বলছিল যে 18 জানুয়ারিতে মানে জানুয়ারির মধ্যে তারা যেন স্ট্যান্ড বাই মানে আপনি সাথে সাথে গিয়ে কাগজপত্র জমা দিতে পারবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গিয়ে 18 জানুয়ারির মধ্যে আপনার যে কাগজপত্র সেগুলো নিয়ে জমা দিলে তারা জমা নেবে। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট অলরেডি আছে তাদের আর ওই 18 জানুয়ারিতে যাওয়ার দরকার ছিল না। তো এটা ছিল লাস্ট আপডেট। কিন্তু নতুন ভাবে এখন পর্যন্ত VFS গ্লোবালে ফ্লুসি রিলেটেড কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট দেয় নাই। তো জানুয়ারির প্রায় শেষের দিকে হয়তোবা ফেব্রুয়ারির দিকে আশা করা যায় যে নতুন কোনো আপডেট আসতে পারে। বাট এখনো মানে অফিসিয়াল ভাবে যদি আমি বলি, অফিসিয়াল ভাবে ওদের সাইডে এবং ওদের পোর্টালে কোথাও আপডেট আসে নাই, নতুন কোনো আপডেট দেয় নাই। যদি আনঅফিসিয়ালি অনেকেই মানে বলতেছেন যে মানে টাকা বা এইভাবে সেইভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা পাচ্ছেন, সেটা আনঅফিসিয়াল বাই সম্ভব বা হচ্ছে। আমার কাছে কোনো প্রুফ নাই, আমি এটার কোনো গ্যারান্টিও দিতে পারতেছি না বা বলতেও পারতেছি না। তো আনঅফিসিয়াল ভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা আসলে বলা মুশকিল। তবে VFS গ্লোবালে এখন পর্যন্ত মানে নতুন কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ফ্লুসিতে যারা আসবেন, বিশেষ করে হচ্ছে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে যাদের লাস্ট ইয়ারের নুলাস্তা উঠছে এবং নুলাস্তা নিয়ে বসে আছেন, কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা কাগজপত্র জমা দিতে পারতেছেন না এবং আপনাদের এই অ্যাপয়েন্টমেন্টের জন্য দেখা যাচ্ছে নুলাস্তার যে মেয়াদ, সেই মেয়াদটাও কিন্তু আপনার দেখা যায় 6 মাস একটা সময় থাকে, এর বেশি হয়ে গেলে দেখা যায় সাধারণত হচ্ছে ইনভ্যালিড হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মানে আগের যে VFS গ্লোবালের অনেকগুলো নোটিশ আসছে এবং ফ্যামিলি নিয়ে যেই মানে একটা নোটিশ দিছে 12 তারিখে, সেটাও কিন্তু বলা হয়েছে যাদের নুলাস্তা আপনার মানে 6 মাসের বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রেও তারা দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট তারা একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিচ্ছে। সো আপনাদের যাদের কাছে নুলাস্তা আছে এবং নুলাস্তা যদি অরিজিনাল হয়ে থাকে, সো আপনারা একটু অপেক্ষা করতে হবে, টেনশন নেওয়ার কিছু নাই। খুব তাড়াতাড়ি হয়তোবা সবকিছু মানে তাদের ইন্টারনাল যত ভেরিফিকেশন আছে, পাসপোর্ট মোটামুটি যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলো অলমোস্ট দেওয়া শেষ, এখনো কিছু পাসপোর্ট তাদের হাতে আছে যেগুলো শেষ হয় নাই। তার জন্য এই কাজটা শেষ না হলে তাদের লাস্ট প্রজ্ঞাপন অনুযায়ী বলাই হয়েছে যে এই প্রজ্ঞাপন অনুযায়ী যেটা বলছে যে তাদের আগে হচ্ছে পাসপোর্ট যেগুলো জমা আছে এগুলো ক্লিয়ার করতে হবে এবং যখন ক্লিয়ার হয়ে যাবে তখন তারা হচ্ছে ফার্দার আপনার ফ্লুসি রিলেটেড যেটা আপনার যাদের ফ্লুসি রিলেটেড নুলাস্তা আছে তাদের জন্য নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দিবে। But in the mean time হচ্ছে আপনার যারা স্টাডি ভিসা অথবা ফ্যামিলি নিয়ে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সমস্যা নেই, তাদের কিন্তু দেখা যায় প্রত্যেক মাসে একবার দুইবার করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। সো এটাই ছিল আপডেট, নতুন কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট দেয় না ফ্লুসি রিলেটেড। যদি আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।